বন্ধুগণ নমস্কার। আজারবাইজান একটি টেররিস্ট সাপোর্ট স্টেট। আমাদের যখন অপারেশন সিন্দুর হয় পহলগামের ঘটনার পর, তখন আজারবাইজান আর তুর্কি পাকিস্তানকে বহু রকমের সমর্থন জানিয়েছিল। শোনা যায় ড্রোন পাঠিয়েছিল তুর্কি। আজারবাইজানও ইন্টেলিজেন্স ইনপুট বা অন্যান্য ব্যাপারে সমর্থন করেছিল। এই তিন দেশ পহলগাম ঘটনার পর নিজেরা বেশ আনন্দের প্রকাশ করেছিল। এখন এই আজারবাইজান SCO র স্থায়ী সদস্য, যে পার্মানেন্ট সদস্য, ভারতের বিরোধিতা করেছে। ফলে চীন চাইলেও আজারবাইজানকে SCO র স্থায়ী সদস্যপদ দিতে পারেনি। পাকিস্তান আজারবাইজানকে সদস্যপদ দেওয়ার জন্য জোরদার সমর্থন জানিয়েছিল, তুর্কিরও মৌন সমর্থন ছিল, কিন্তু ভারত ভীষণভাবে এর প্রতিবাদ করে যে আজারবাইজানকে সদস্যপদ দেওয়া মানে এর মধ্যেই আরেকটা ছোট দল এই পাকিস্তান, আজারবাইজান এবং তুর্কি এরা তৈরি করবে এবং চীনও হয়তো সঙ্গ দিতে পারে। ফলে ভারত স্ট্রংলি এটা অবজেক্ট করে। এরপর দেখা যাচ্ছে আজারবাইজান, তারা বলছে যে Azerbaijan alleged that India is seeking revenge against Baku on global forums due to its close tie to Pakistan. পাকিস্তানের সঙ্গে টাইজ থাকার জন্য আজারবাইজানকে কিছুতেই মেম্বারশিপ স্থায়ী দিতে চাইছে না, ভারতের ভয়ানক আপত্তি করেছে। শুধু তাই নয়, আরও এই যে আজারবাইজান মিডিয়া, তারা যেটা বলেছে যে Azerbaijan media accused India of violating the principles of multilateral diplomacy by blocking Azerbaijan's ambition and claimed New Delhi's decision was linked to Baku's support for Pakistan during Operation Sindoor. নিজেরাই সত্যি কথাটা বলে ফেলেছে আজারবাইজানের যে মিডিয়া আছে। এই বাকু হচ্ছে আজারবাইজানের রাজধানী। তো এরকম দেশকে আর এরকম দু তিনটে দেশ যারা মূলত উগ্রপন্থাকে সাপোর্ট দেয়, তাদেরকে কোনো এইরকম ফোরামের স্থায়ী সদস্যপদ দিলে তারপর তারা নিজেদের মধ্যে যুক্তিতর্ক করে একটা সেখানের মধ্যে একটা ছোট উপদল তৈরি করে বসবে। আপনারা আমার ভিডিওটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।